গড়িয়া শ্রীরামপুর কল্যাণ সমিতির ৫৩তম দুর্গোৎসবের সূচনা, খুঁটি পুজোয় ভিড়। প্রতি বছরের মতোই এবারও শহরবাসীকে মুগ্ধ করতে থিম নির্ভর মণ্ডপের পরিকল্পনা গড়িয়া শ্রীরামপুর কল্যাণ সমিতির। মায়ের আরাধনার অপেক্ষায় এলাকাবাসী।
উপস্থিত আছেন আমাদের মধ্যে।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপর শুরু বাঙালির দুর্গোৎসব। 4 দিনের আনন্দ ভুলিয়ে দেয় সারা বছরের কষ্ট। সেই উৎসবের সূচনা শুরু করলো গড়িয়া শ্রীরামপুর কল্যাণ সমিতি। এবছর ৫৩তম বর্ষে পা রাখলো এই ঐতিহ্যবাহী পুজো। দর্শনার্থীদের মুগ্ধ করতে এবারের থিম অমৃত সিদ্ধি।
কল্যাণ সমিতির ৫৩তম দুর্গোৎসব ২০২৫ সালে। আমাদের এবছরের পুজোর মূল বিষয় হচ্ছে অমৃত সিদ্ধি। মণ্ডপ সজ্জায় আমরা সেই বিষয়টিকে ফুটিয়ে তুলব।
খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন ছোট পর্দার দুই পরিচিত মুখ শ্রীতমা ভট্টাচার্য এবং দেবলীনা বিশ্বাস। তাদের উপস্থিতিতে আনন্দের রং আরও গাঢ় হয়ে ওঠে। ছিলেন রামকৃষ্ণ মিশনের এক মহারাজও, যার মন্ত্রোচ্চারণে আধ্যাত্মিক আবহ তৈরি হয় অনুষ্ঠানে।
তাই রথ টানলে দুর্গা আসে বলা হয় এবং আজ জগন্নাথ দেবের দিন এবং তার সঙ্গেও খুঁটি পুজো। সকাল সকাল এসছি এবং কিছুক্ষণ বাদে গিয়ে যোগুদাদা রথও টানবো এবং অদ্ভুত ভালো লাগার সময়, অদ্ভুত ভালো লাগার মুহূর্ত এটা।
পুজো মানেই আনন্দ, পুজো মানেই উৎসব, মানুষের মুখে হাসি ফোটার রাস্তা। প্রতিযোগিতাকে দূরে সরিয়ে মায়ের আরাধনায় মূল লক্ষ্য আয়োজকদের। ঢাকি থেকে শুরু করে পুরোহিত সকলেই মেতে ওঠেন জগৎজননীর উপাসনায়।
পশ্চিমবাংলার নামকরা নামকরা পুজোর সাথে আমাদের বিশ্বাস করুন কোনো রকমের কম্পিটিশন নেই। আমাদের কাছে পুজো মানে আমরা নিজেরা আনন্দ করব, আমাদের সমিতি এবং আমাদের নাগরিক বৃন্দদের প্রত্যেক এই অঞ্চলে যারা থাকেন তাদেরকে নিয়ে আনন্দ করব। সেই জন্যই আমরা আমাদের সিনিয়ররা যারা এতক্ষণ বলছিলেন তাদেরকে থেকে এই রাস্তায় ছোটোবেলা থেকে দেখে এসেছি।
রথযাত্রার শুভ লগ্নে যে পূজার শুভারম্ভ, তা আষাঢ়ের আকাশে শরতের মেঘের হাতছানি। খুঁটি পুজোর দিন থেকে পাড়ার মানুষের উৎসাহ বুঝিয়ে দিচ্ছে আগামী দিনে দুর্গোৎসবের জাঁকজমক কতটা বড় হবে। এখন শুধু অপেক্ষা মণ্ডপের কাজ শেষ হয়ে দেবীর আগমনের। গড়িয়া থেকে সুখদেবদের রিপোর্ট, Kolkata TV.